বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, জাতির পিতা বঙ্গবন্ধুর সুযোগ্য তনয়া, সফল রাষ্ট্রনায়ক, ডিজিটাল বাংলাদেশের রূপকার, স্মার্ট বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জননেত্রী শেখ হাসিনা এমপি। প্রিয় সুধী, এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে তার মূল্যবান ও দিক নির্দেশনামূলক ভাষণ প্রদান এবং একই সাথে চা মেলা দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত আমাদের সহকর্মী বৃন্দ, চা বাগান মালিক, শ্রমিক এবং ব্যবসায়ী বৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। জাতীয় চা দিবস উদযাপন এবং জাতীয় চা পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান অনুষ্ঠানে যারা উপস্থিত রয়েছেন, আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং যারা আসতে পারেননি, দূর দূরান্তে রয়েছেন, তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা আজকের এই বিশেষ দিনে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমি স্মরণ করি আমাদের ত্রিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের প্রতি। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট ঘাতকের নির্মম বুলেটে আমরা হারিয়েছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি তখন রাষ্ট্রপতি ছিলেন। একই সাথে আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ আমার তিন ভাই কামাল, জামাল, রাসেল এবং কামাল জামালের নবপরিণীতা বধূ সুলতানা ও রোজি, আমার একমাত্র চাচা শেখ আবু নাসের এবং আমার ফুফাতো ভাই শেখ ফজলুল হক মনি, তার অন্তঃসত্ত্বা স্ত্রী, আমার বাবা আব্দুল আফসার নিবাদ, তার দশ বছরের মেয়ে, দশ বছরের ছেলে আরিফ, তেরো বছরের মেয়ে বেবি, চার বছর নাতি সুকান্ত, রাষ্ট্রপতির military secretary Jamil Uddin, brigadier Jamil Uddin, police officer Siddiqur Rahman সহ পঁচাত্তরের পনেরোই আগস্ট ঘাতকের নির্মম বুলেটে যারা শাহাদাত বরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। সুধীমণ্ডলী, জাতির পিতা এই দেশ স্বাধীন করেছিলেন, ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ গড়ে তুলবেন। বাংলার শোষিত বঞ্চিত মানুষ, দরিদ্র মানুষ, তাদের ভাগ্য পরিবর্তন করবেন সেই লক্ষ্য নিয়ে। উনিশশো আটচল্লিশ সালে যখন আমাদের মাতৃভাষায় কথা বলার অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল তদানীন্তন পাকিস্তানি শাসকরা, তখন থেকেই কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে ভাষা আন্দোলন যাত্রা শুরু। এবং তিনি বছরের পর বছর কারাবরণ করেছেন এই দুঃখী মানুষের কথা বলতে গিয়ে, তাদের অধিকারের কথা বলতে গিয়ে, তাদের বঞ্চনার কথা বলতে গিয়ে।
এই সংগ্রামের মধ্য দিয়ে তিনি এগিয়ে গেছেন। কিন্তু এরই ফাঁকে যখন যুক্তফ্রন্ট নির্বাচন হয় তখনও তিনি মন্ত্রী হয়েছিলেন উনিশশো চুয়ান্ন সালে, কিন্তু সে মন্ত্রিত্ব বেশি দিন টিকেনি। এরপরে আবার ছাপ্পান্ন সালে তিনি এই মন্ত্রিত্ব পান। আওয়ামী লীগ সরকার গঠন করে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে। সেই সময় বঙ্গবন্ধু শেখ মুজিব কিন্তু এই দেশে এই বাংলাদেশের যে সকল উৎপাদিত পণ্য বা যে সকল বাণিজ্যিক পণ্য, এখানে শিল্পায়ন, আজকে বিদ্যুৎ বোর্ড, পানি, সব কিছু ব্যবস্থাটাই কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিব তখন করেছিলেন। এবং সেই সময় সরকার গঠন তিনি সরকার গঠনের পর তিনি মন্ত্রিত্ব নিয়েছিলেন, এটা এটা ঠিক, কিন্তু সাথে সাথে আওয়ামী লীগ দলটাকেও সুসংগঠিত করার দায়িত্বে তিনি ছিলেন। আওয়ামী লীগের যে প্রতিষ্ঠাতা সভাপতি মৌলানা ভাসানী, তিনি এবং প্রতিষ্ঠাতা সেক্রেটারি ছিলেন শামসুল হক। তেইশে জুন উনিশশো উনপঞ্চাশ সালে বাংলাদেশ আওয়ামী লীগ, তখন পূর্ব পাকিস্তান, তখন আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়। সাতান্ন সালে প্রতিষ্ঠিত সভাপতি যিনি ছিলেন, প্রতিষ্ঠাতা সভাপতি মৌলানা ভাসানী, তিনি আওয়ামী লীগ ছেড়ে চলে যান আর শামসুল হক সাহেব অসুস্থ হয়ে যান। তখন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে আওয়ামী লীগের দায়িত্ব নেন। সাধারণ সম্পাদকের পদে তাকে নির্বাচিত করা হয়। তিনি মন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার পর হোসেন শহীদ সোহরাওয়ার্দী সাহেবই বঙ্গবন্ধু শেখ মুজিবকে এই টি বোর্ডের চেয়ারম্যান নির্বাচিত করেন। তাই তিনি একমাত্র প্রথম বাঙালি টি বোর্ডের চেয়ারম্যান হন। আমাদের দেশে চায়ের যে যাত্রা শুরু, এটা ব্রিটিশ আমলে চট্টগ্রাম এবং সিলেটে প্রথম চা উৎপাদন শুরু হয় এবং সিলেটের মালনী ছড়ায় এই চা বাগান থেকে উৎপাদন হয়। এটা কিন্তু উনিশশো চুয়ান্ন সালে, এবং চুয়ান্ন সালে কিন্তু তখন আওয়ামী লীগ সরকার, প্রাদেশিক সরকার ছিল, কিন্তু সেই সরকার এমার্জেন্সি ঘোষণা দিয়ে কেন্দ্রীয় শাসন চালু করা হয়, প্রাদেশিক সরকার ভেঙে দেওয়া হয়। যা হোক, এই অঞ্চলটায় যাতে শিল্প গড়ে ওঠে সেই ব্যবস্থাটা বঙ্গবন্ধু শেখ মুজিবের সবসময় ছিল। আর চা আমাদের একটি সম্পদ, যেটা অর্থকরী ফসলের মধ্যে পাট, চা এগুলি বিদেশে রপ্তানি হতো এবং গোটা পাকিস্তানের বৈদেশিক মুদ্রা অর্জনের এই চা এক অন্যতম একটা উপাদান ছিল। এটা হলো বাস্তবতা। যা তিনি চা বোর্ডের চেয়ারম্যান হওয়ার পর এই চা শিল্পটাকে আরো, এটাকে আরো উন্নত করা এবং উৎপাদন বাড়ানো, বাজারজাত করা এবং চা শ্রমিক যারা তাদের উন্নয়নের দিকে বিশেষ খেয়াল দেন এবং তাদের নাগরিকত্ব প্রদান করা এবং তাদের কল্যাণে বহুমুখী কাজ তিনি করে যান। কারণ আপনারা জানেন আমাদের যারা চা তুলে চা শ্রমিক তাদেরকে কিন্তু ওই ভারতের বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে এখানে বাগানে কাজ করানো হতো। কোনো কর্মঘণ্টা ছিল না, তাদের কোনো ভালো মন্দ দেখতো না, কোনো কিছু করতো না, সব থেকে অবহেলিত ছিল। বঙ্গবন্ধু শেখ মুজিব টি বোর্ডের চেয়ারম্যান হওয়ার পর থেকেই তাদের ভাগ্য পরিবর্তন হতে শুরু করে। তাদের ভালো মন্দ সব কিছু তিনি দেখতেন এবং তাদেরকে নজর দেন এবং চার উৎপাদন বাড়ানোর জন্য তিনি টি রিসার্চ স্টেশন নামে একটা ল্যাবরেটরি স্থাপন করেন, লাইব্রেরি স্থাপন করেন শ্রীমঙ্গলে এবং সেই সাথে সাথে চা বোর্ডের কর্মচারী কর্মকর্তা কর্মচারীদের জন্য কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড সেই সুবিধাও চালু করেন। জাতির পিতা শমশেরনগর বাজারে সত্তর সালের নির্বাচনে নির্বাচনী প্রচারে যখন যান তখনও সেখানে শ্রমিকদের জন্য ভাষণ দেন এবং চা শ্রমিকদের কাছে আমরা কৃতজ্ঞ। তার কারণ এই যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব তাদের জন্য যা করে গেছেন তারা কিন্তু কোনোদিন তা ভোলেনি। সবসময় সেই কথাটা তারা বংশ পরম্পরায় স্মরণ রাখে। এটাই হচ্ছে সব থেকে বড় কথা। কারণ আমি এই শ্রীমঙ্গলে গিয়েছি, সেখানে আমি কয়েকদিন থেকেছিও, তাদের সঙ্গে মিশেছি। কাজেই সবসময় আমাদের সাথে মনে হয় যেন একটা আত্মার সম্পর্ক আমাদের শ্রমিকদের সাথে আছে। এই যে আমার হাতের মালাটা দেখেন, এটা কিন্তু চা শ্রমিকরা আমাকে উপহার দিয়েছে। আমি এটা মাঝে মাঝে পরি, আবার খুব সযত্নে রেখে দিই, কারণ এটা আমার কাছে মহামূল্যবান একটা উপহার। কাজেই আমি একটু বলবো যে চা আমাদের একটা পানীয় বাংলাদেশে যেটা অত্যন্ত জনপ্রিয়, কিন্তু সেটাকে আরও বিশেষ করে সাধারণ মানুষ কিন্তু এখন চা অনেক প্রিয়। আর এটা ঠিক যে মানুষের তো ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, গ্রামে গ্রামে বিদ্যুৎ চলে গেছে, সন্ধ্যার পরেই আড্ডা বসে, সব চার দোকানে ঘিরে বসে থাকে। আমরা নিজেরাই নিজেদের চাহিদা পূরণ করবার মতো কিন্তু উৎপাদন এখন আমাদের মানে চাহিদা বেড়ে গেছে, উৎপাদন আমরা যা করি তা রপ্তানির জন্য খুব বেশি একটা থাকে না, বেশিরভাগই আমাদেরই আমরাই নিয়ে নিই, মানে বাংলাদেশের মানুষই এখন খুব বেশি চা খেতে পছন্দ করে। তা আমি আমি চাই যে আমাদের দেশের মানুষ যেন আরও সুন্দরভাবে বাঁচতে পারে, আর এই চাটাকে আমাদের আরও গুরুত্ব দেওয়া। আমরা সরকারে আসার পর থেকে সেটা করে যাচ্ছি। ছিয়ানব্বই সালে যখন আমি প্রথম সরকার গঠন করি তখন তো দেশে বিদ্যুৎ ছিলই না, তিন চার ভাগ মানুষ শুধু বিদ্যুৎ পেত। তো সেই সময় চা বাগানে যাতে উৎপাদন কোনো মতে ব্যাহত না হয়, শুধু চা বাগান না, আমাদের শিল্প কলকারখানা যাতে ভালোভাবে চলে, তখন জেনারেটরের উপর থেকে জেনারেটরই ব্যবহার করতে হতো। তখন তো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র সেভাবে গড়ে ওঠে নাই। আমরা কেবল উদ্যোগ নিয়েছি এবং আপনারা জানেন যে প্রথম বেসরকারি খাতে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এটা আমার হাত দিয়ে শুরু। আমরা সেটা যাত্রা শুরু করি, কারণ বিদ্যুৎ একটা জায়গার উন্নতি করতে হলে বিদ্যুৎ এবং যোগাযোগ খুবই দরকার। তো সেই সময় আমি জেনারেটরের উপর থেকে ট্যাক্স তুলে নিয়ে সহজভাবে যাতে কিনতে পারি সেই ব্যবস্থাটাও করে দিয়েছিলাম। আমরা সবসময় চাই আমাদের, এবং জাতির পিতা যে উনিশশো তিয়াত্তর সালে টি রিসার্চ স্টেশন করেন, সেটাকে পূর্ণাঙ্গ গবেষণা ইনস্টিটিউট হিসেবে ইনস্টিটিউট হিসেবে আমরা প্রতিষ্ঠিত করে দিই। আর সেই সাথে সাথে আমরা আরেকটা কাজ করেছিলাম, সেটা আমি বলবো যে আমি যখন বিরোধী দলে ছিলাম, আসলে মিন্টো রোডে থাকতাম, সারা বাংলাদেশ ঘুরতাম। আমি পঞ্চগড়ে মিটিং করতে যেয়ে ওখানে আমরা একটা রাত ডাকবাংলা, ওখানে ডাকবাংলাতে থাকি। তো সেই সময় আমি চলে গিয়েছিলাম বর্ডার দেখতে বাংলা বান্ধে। তো ওখানে কিছু দূর পর্যন্ত গাড়ি যায়, তারপর গাড়ি যায় না, তা পায়ে হেঁটে অনেক ভিতরে চলে যাই। সেই সময় ওখানে ভারতে একদিকে চা বাগান, কিন্তু আমাদের এদিকে কিছু নাই। আমি তখন বিরোধী দলের নেতা হলেও আমি ওখানে প্রশাসনের সঙ্গে কথা বলি। আমি ওখানে যে ডিসি তাকে বলেছিলাম যে ওরা যে ব্যাপার ওইদিকে চা বাগান, তা আমাদের এদিকে চা হয় না কেন, এখানে আমাদের চা করতে হবে। যা ওখানে একটা ঘটনা ঘটেছিল যে আমাদের একটু সুবিধা ছিল, তোদের চা বাগান নিয়ে একটু সমস্যা ছিল, আমরা ছাড়া সে সমাধান হচ্ছিল না। তার যে সমাধান হবে যদি ওরা আমাদের চায়ের চারা দেয় তাহলে হবে। এবং ঠিকই ডিসি কিন্তু সেই কাজটা করেছিলেন এবং সেখানে একটা যিনি চা গাছও লাগান তার মানে আঙিনায়, এবং সেখান থেকে একটা টবে করে ওই গাছটা আমার কাছে মেন রোডে নিয়েও আসে দেখাতে। যাক, এরপরে আমরা যখন সরকারে আসি, আমি কাজী সাহেব সাহেবকে ডাকলাম, তিনি খুব উদ্যোগী মানুষ ছিলেন। ওখানে আবার খাম্বা বানাতেন। ওখানে আপনারা জানেন যে তারেক জিয়ার খাম্বা কারখানা, আবার কাজী সাহেবেরও খাম্বা কারখানা। তা বললাম যে বিদ্যুৎ নাই, খাম্বা দিয়ে কি করবেন, আপনি এখন চা বানান। ওরা ওরা একটা গুণ ছিল, ওনাকে একটা কিছু ধরা বা ধরিয়ে দিতে হবে, দিলেই কিন্তু উনি কাজে লেগে যান। তো বলে আমাকে কি করতে হবে, আমি বললাম যে আমি চাই এখানে চা বাগান হোক, কিন্তু আমি জানি যে সরকারিভাবে করলে হবে না, এটা বেসরকারিভাবেই করতে হবে এবং আপনাকে চা বাগান করতে হবে। উনি খুব রাজি হয়ে গেলেন। এবং এটা কিন্তু আমি বিরোধী দলে থাকতে ওনাকে অনুরোধ করেছিলাম, মিন্টু আমার পাঁচ নম্বর রোডের বাসায় থাকতে, তখনই বলা ছিল। তারপর তো সরকার আসার পরে যা যা সুবিধা দেওয়ার দিয়েছি এবং সত্যি সেই চা বাগান হলো। আর এখন আপনারা জানেন যে পুরো উত্তরবঙ্গের সব জায়গায় কিন্তু চা বাগান হচ্ছে। পঞ্চগড়টা খুব সফল হওয়ার পর থেকে ঠাকুরগাঁয় চা বাগান, দিনাজপুরে চা বাগান, নীলফামারী, একেবারে রংপুরের কিছু অংশ এবং লালমনিরহাট পর্যন্ত চলে গেছে, এবং কুড়িগ্রামেও কিছু জায়গা একটু ওখানে যদিও অনেক নদী, মানে সেরকম উঁচু জায়গা খুবই কম, তারপরেও সেখানেও চেষ্টা করা হচ্ছে। এইভাবে কিন্তু একটা বিস্তার লাভ করেছে। আর আমি ধন্যবাদ জানাই যে এখন তো আমাদের চা বিভিন্ন এলাকায় চলে গেছে।
যেখানে আমাদের সামান্য কিছু চা উৎপাদন হতো, এখন আমরা তো চায়ের উৎপাদন বেড়েছে, আবার চা গ্রহণও তো বেড়ে গেছে, এটাই হলো বাস্তব কথা। এর সাথে সামঞ্জস্য রেখেই আমাদের চলতে হবে। আর আমাদের এই উত্তরাঞ্চলে যে চা সম্ভাবনা দেখা দিয়েছে সেটা সম্প্রসারণ করা, সেটাকে আরও একটু যত্নবান হওয়া এবং কিভাবে আরও চা উৎপাদন করা যায় সে ব্যবস্থা করা। তাছাড়া চা বোর্ড ক্ষুদ্র চাষিদের প্রযুক্তি সহায়তা, প্রশিক্ষণ, প্রণোদনা সামগ্রী বিতরণ সহ সব ধরনের সহায়তা দিয়ে যাচ্ছে। এবং পঞ্চগড়ের পাশাপাশি লালমনিরহাট জেলাতে চা বোর্ডের একটা স্থায়ী অফিসও নির্মাণ করা হয়েছে। এক সময় যে যে সব জায়গাগুলি মানে গোচারণ ভূমি ছিল, এখন সেখানে চায়ের বলতে পারেন এখন আর কিচেন গার্ডেন বলতে চায়ের খেতি হয়ে যাচ্ছে মানুষের। বা বিশেষ করে পঞ্চগড়ে তো আঙিনায় চা হচ্ছে, মানে তারা তরকারিও লাগান, সাথে সাথে চা গাছও লাগায়। আবার চা গাছের পাতা দিয়ে কিন্তু আবার আচারও করে। এটাও একটা সব রকম তৈরি করে আমাকে দিয়েছে, টেস্ট করে দেখেছি, নানা ধরনের ওই শাকের মতো করেও খায়, অনেক কিছুই করে তারা। কাজে আমি মনে করি যে এটা করার ফলে যে আমাদের একটা অর্থকরী ফসল হচ্ছে, যেটা দেশের মানুষের আর্থিক সচ্ছলতা এনে দিতে সহায়তা করছে। আর চায়ের চাহিদা তো বেড়ে যাচ্ছে। কাজে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যেহেতু তিনি উদ্যোগ নিয়ে এই চা শিল্পকে আরো উন্নত করার পদক্ষেপ নিয়েছিলেন, তা আমার কাছে ওই চা বোর্ডের থেকেই একটা দাবি এসেছিল যে চার জুন যেদিন তিনি চা বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেন, সেই দিনটাকে চা দিবস হিসেবে ঘোষণা দেওয়া এবং চায়ের উপর একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানটাও কিন্তু আগে এত সুন্দর করে হতো না, সে অনুষ্ঠানটা আমরা করছি বলেই এখন এই শিল্পের দিকে মানুষের নজরও পড়ছে এবং এর উৎপাদন এবং চায়ের গুণগত মান বৃদ্ধি এবং বিভিন্নভাবে এর উৎকর্ষতা সাধনের বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। আর এবারে আমাদের চা উৎপাদন প্রায় একশো দুই পয়েন্ট নয় দুই মিলিয়ন কেজিতে উন্নীত হয়েছে এবং নিলামে যে চা শুধু চট্টগ্রামে বিক্রি হতো, আমরা সেটা এখন মানে সিলেটেও যাতে নিলাম হয় তার ব্যবস্থাটা আমরা করে দিয়েছি। এটা যদি একটু চট্টগ্রামওয়ালারা একটু বাধা দিচ্ছিল, তো যা হোক, তবু এখন আমরা সিলেটেও করে দিয়েছি। বর্তমানে আমাদের একশো আটষট্টিটা বৃহৎ চা বাগান এবং আট হাজারের অধিক ক্ষুদ্রায়তন চা বাগানে চাষ হচ্ছে। আর এ পর্যন্ত চায়ের উন্নত জাতের তেরোটি ক্লোন উদ্ভাবন করা হয়েছে। গবেষণা কিন্তু অব্যাহত রাখতে হবে এবং গবেষণার দিকে বিশেষ নজর দিতে হবে, সেদিকে আমাদের বিশেষভাবে দৃষ্টি রাখতে হবে। আমরা আজকে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ, কাজী চার দাম বিক্রি করা, আন্তর্জাতিক বাজারের দাম, এগুলি কিন্তু খুব সহজে এখন পাওয়া যায়। আর সেদিকে লক্ষ্য রেখে আমাদের চায়ের দিকে দৃষ্টি দিতে হবে। চা শ্রমিক যারাই কাজ করান, শ্রমিকদের প্রতি যদি আপনারা যত্নবান হন, আপনারা কিন্তু বেশি করে কাজ করাতে পারবেন।
শুধুমাত্র তাদেরকে ওই আপনার অধীনস্থ বলে বিবেচনা করলে হবে না, মনে রাখতে হবে তাদের শ্রম ঘাম দিয়েই আপনার উৎপাদন বৃদ্ধি করা, উপার্জনের পথ করে দিচ্ছে। কাজে সেই শ্রমিকদের প্রতি আপনাদের আরও যত্নবান হতে হবে। তাদের ছেলে মেয়েদের স্বাস্থ্যের ব্যবস্থা করা, তাদের নিজেদের চিকিৎসার ব্যবস্থা, তাদের শিক্ষার ব্যবস্থা, তাদের নানা ধরনের অসুবিধা দূর করা, এদিকে দৃষ্টি দিতে হবে। কারণ এরা যে এসছে, এদের কিন্তু সবচেয়ে দুর্ভাগ্য, জাতিপিতা এদেরকে নাগরিকত্ব দিয়ে গেছেন, এদের কিন্তু এই মাটিতে এক একখণ্ড জায়গা নাই যেখানে তারা আপন ভূমি হিসেবে বিবেচনা করতে পারে। অর্থাৎ তার এখানে কোথাও একটা পা রাখার জায়গা নেই, তার জন্য একটা ফ্লোটিং, ভাসমান। কিন্তু এই ভাসমান থাকবে কেন? আমাদের কোনো নাগরিক ভাসমান থাকবে না। আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, সকল ভূমিহীন গৃহহীন তাদেরকে ঘর করে দিচ্ছি। ইনশাআল্লাহ এই চা শ্রমিকরাও এরকম ভাসমান থাকবে না, সেটা আমি বলে যাচ্ছি। এর জন্য যা করার করব। প্রধানমন্ত্রী কার্যালয়ের একটা আলাদা ফান্ড আছে, সেখান থেকে আমরা এই আমাদের বিভিন্ন অঞ্চলে মানুষ যারা একটু মানে অনগ্রসর তাদেরকে আমরা সহযোগিতা দিয়ে থাকি। চা শ্রমিকদের জন্য একটা বিশেষ ভাতার ব্যবস্থা আমরা করি। তাছাড়া আমাদের অনুরোধে এখন মালিকরা অনেকটা যত্নবান হচ্ছেন। আমি আশা করি আরও বেশি কাজ চাবেন, ওদেরকে বেশি যত্ন করতে হবে। পরিষ্কার কথা আমার, সেটাই আপনাদের করা দরকার। আর এখানে আরেকটি কথা এখানে এসে আমি সত্যি আমি খুব খুশি হয়েছি শুনে যে চা গার্ডেনে সোলার প্যানেল করা, এটা একান্তভাবে দরকার বলে আমি মনে করি। কারণ এই সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন এবং সরবরাহ করে যার যার নিজের এলাকায় সেটা করা, কারণ সোলার প্যানেল বসালে আমরা এটা কিন্তু আবার পরিষ্কার করতে হয়, সেটা কোনো একটা অসুবিধার ব্যাপার না। কিন্তু সমস্ত চা বাগানে আমরা যদি সোলার প্যানেল করে দিতে পারি, তাহলে অন্তত আমাদের যে ন্যাশনাল গ্রিডে বিদ্যুতের সাশ্রয় হবে, আর স্থানীয়ভাবে যে বিদ্যুৎ উৎপাদন হবে নিজেরাও ব্যবহার করতে পারবে, শ্রমিকরাও তাদের বাড়িঘরে ব্যবহার করতে পারবে, আবার আশেপাশে উদ্বৃত্ত থাকলে আমরা ন্যাশনাল গ্রিডেও নিয়ে নিতে পারবো। সে ব্যবস্থা, সে প্রযুক্তিও এখন আমরা নিয়ে এসেছি। কাজে আমি এটা খুবই সাধুবাদ জানাই, এটা সব থেকে ভালো করা হচ্ছে। আর তাছাড়া আমরা কিন্তু আমাদের দেশে প্রাইমারি শিক্ষা কিন্তু সম্পূর্ণ অবৈতনিক, এবং আমরা প্রাইমারিতে মায়ের নামে কিন্তু উপবৃত্তি দিয়ে থাকি। তাছাড়া আমরা বিনা পয়সায় বই দিচ্ছি। কাজে আমাদের চা শ্রমিকদের সন্তানরা বা ওখানে যারা কর্মচারী তাদের সন্তানরা যাতে যথাযথভাবে লেখাপড়া শিখতে পারে সে ব্যবস্থাটাও করে দেওয়া দরকার, এবং সেটাও করবেন বা যারা মালিক। আর সরকার পক্ষ থেকে যে যে সুবিধা দেওয়ার সেটা তো আমি দিচ্ছি এবং দেব, কিন্তু আমি চাই যে তাদের ওই আমাদের কিন্তু প্রত্যেক এলাকায় স্কুল আছে, সরকারি স্কুল, তো সেই স্কুলে যাতে সকলের ছেলে মেয়ে একসাথে পড়তে পারে সেই ব্যবস্থাটা আমাদের নিতে হবে। আর বিভিন্ন বাগানে যে স্কুলগুলি আছে সেগুলি যেন যথাযথভাবে চলে সে ব্যবস্থাটাও নিতে হবে। কাজে সেদিকে আমরা আমাদেরও বিশেষ দৃষ্টি থাকবে।
আর সেই সাথে আরেকটা কথা বলবো যে এখন কিন্তু মানুষের রুচিও বদলে গেছে। আপনারা জানেন এখন চা শুধু চায়ের পাতার চা না, এখন বিভিন্ন ধরনের চা পাওয়া যায়। সেই ক্ষেত্রে আমি আগেও বলছি সবসময় যে অ্যারোমা টি উৎপাদন করা, বিভিন্ন মানে অ্যারোমা মানে বিভিন্ন ধরনের যেন ফ্লেভার থাকে, সেই ধরনের চায়ের কিন্তু চাহিদা অনেক বেশি। এখন হার্বাল টি সেটাও কিন্তু এসে গেছে, মশলা টি সেটাও চলে বাজারে। তো এই চা উৎপাদনের সাথে সাথে এই দিকটাও যদি নজর দেওয়া যায়, অর্থাৎ যেমন এখন তুলসী পাতা ব্যবহার হয়, নানা ধরনের ঔষধি পাতা ব্যবহার হয়, বিভিন্ন ধরনের ফুল, জেসমিন টি সেটাও তো খুব বাজারজাত হয়। আমাদের এখানেও যেমন কনক চাপা আছে, এর ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর, অনেকটা গুরমেটের যে চা ওটার ঘ্রাণের সাথে মেশে, ওটাও ব্যবহার করা যায় কিনা, অবশ্য ওটা মানে কেমিক্যাল টেস্টিং করে নিতে হবে যে এটা এডিয়েবল কিনা, খাওয়া উপযোগী কিনা। এরকম বিভিন্ন ধরনের চা করা যেতে পারে। তাছাড়া তুলসী, আদা, লেবু, তেজপাতা, এলাচি, লং, দারচিনি, আমরা তো বিভিন্ন কিছু দিয়েই চা বানাই। তো এই চাগুলো যদি প্যাকেটজাত করা যায়, অর্থাৎ আমি এটা বলবো যারা চা মালিক এবং ব্যবসায়ী আছেন, বিশেষ করে মালিকদের বলবো যে আপনারা ভ্যালু অ্যাডেড করেন। এই যে বাল্কে চা বিক্রির থেকে যদি ভ্যালু অ্যাডেড করেন তাহলে আপনারা কিন্তু আরো ভালো দাম পাবেন, ভালো পয়সা পাবেন, উপার্জন করতে পারবেন। আর এর চাহিদা কিন্তু সারা বিশ্বব্যাপী প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। এখানে আরেকটা জিনিস হচ্ছে পাট পাতার থেকে চা তৈরি করা, এটার উপরে কিন্তু গবেষণাও চলছে এবং সীমিত আকারে প্রস্তুত হচ্ছে যে পাট পাতা থেকে চা। এবার এটা বলছে যে এটা যেহেতু একটু বেশি তিতা, বলছে এটা ডায়াবেটিসের জন্য নাকি ভালো। তো সেটা আমার মনে হয় একটু পরীক্ষা করে যত বেশি গবেষণা করা যাবে তত এর বহুমুখী করা এবং অ্যারোমা টিটা তৈরি করা, যেটা বিদেশে এর চাহিদা কিন্তু অনেক বেশি এখন। তো সেটাই আমার মনে হয় আমাদের নজর দেওয়া দরকার যে আমরা ওই শুধু চার পাতা বালকে বিক্রি না করে আমরা এটাকে ভ্যালু অ্যাডেড করে সেটা আমরা রপ্তানি করব। তাতে আমাদের লাভ যে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন হবে, আর যারা এখন ব্যবসা করেন তাদেরও ভালো একটা উপার্জনের সুবিধা হয়ে যাবে, সেটা আমরা চাই। কারণ আমাদের দেশে আমি আগে বললাম যে মানুষের এখন ক্রয় ক্ষমতা বেড়ে গেছে, বিদ্যুৎ চলে গেছে, সব কাজ কাম শেষ করে যে যে চার দোকানে বসে সেখানে তো চায়ের কাপে ঝড় তুলে তারা, চায়ের কাপে ঝড় আর গল্প শুরু হয়ে যায়। সেখানে রাজা উজির মারা থেকে শুরু করে সব ধরনের আলোচনা, এবং রাজনীতিতে আমাদের একেবারে।
গ্রামের মানুষ খুব সচেতন, কোনটা ভালো কোনটা মন্দ কোনটা কি, একবার রিজার্ভ কি আছে তার থেকে শুরু করে বিদেশে কোথায় কি হচ্ছে সব খবর কিন্তু তারা রাখে। আপনার যদি গ্রামে কোনো মানুষের গল্প শুনেন আপনি অবাক হয়ে যাবেন যে যত গল্প আমরা নিজেরাও রাখি না, তারা রাখে সব খবর। কারণ টেলিভিশন আছে সব জায়গায়, টেলিভিশন ছাড়া থাকে, চায়ের কাপে নিয়ে বসে এবং ঘন্টার পর ঘন্টা, রাত্রি দশটা এগারোটা বারোটা পর্যন্ত তাদের এই আড্ডা চলে। কাজে এই যে চায়ের কাপে যে ঝড় তুলছে এটা কিন্তু দিন দিন বাড়ছে, যার চাহিদাও বাড়ছে, কাজে উৎপাদনও বাড়াতে হবে আমাদের। আর এটা করার জন্য যা দরকার অবশ্যই আমরা তা করব, আপনাদের সব রকম সহযোগিতা করব, সেটাই আমরা বলবো। আর আমি আবারও বলবো যে আমাদের আপনারা যারা মালিকরা আছেন দয়া করে আপনাদের শ্রমিকদের দিকে একটু বিশেষ করে নজর দেবেন। আর আমাদের পক্ষ থেকে যা করার আমি তো করবো। প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার শ্রমিক কাজ করে এবং এর সঙ্গে আরও সংশ্লিষ্ট অনেকেই আছে। কাজে তাদের জীবন মান উন্নয়ন করা, তাদের আর্থিক দিকটা দেখা, তাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎটা দেখা, এটা কিন্তু যার যার দায়িত্ব। অন্তত অভিভাবকের মতো আপনারা তাদেরকে দেখবেন, সেটাই আমরা চাই। আর সেই সাথে তাদের নিরাপত্তা দেওয়া, আমরা সামাজিক নিরাপত্তায় বিভিন্ন ভাতা দিচ্ছি, সহযোগিতা করছি সকল মানুষকে। আর ইনশাআল্লাহ বাংলাদেশে আমি তো বলেছি যে মুজিব বর্ষে আমাদের সিদ্ধান্ত একটি মানুষও ভূমিহীন গৃহহীন থাকবে না। এবং আমরা আপনারা জানেন যে বিনা পয়সা আমরা দুই কাঠা জমি, সেখানে একটি ঘর, দুটি কামরা, একটা স্যানিটারি ল্যাট্রিন, রান্নার জায়গা এবং সব, সব রকমের ব্যবস্থা আমরা কিন্তু সাধারণ মানুষের জন্য করেছি। সাথে আমরা ঋণও দিচ্ছি যাতে একেবারে বিনা জামানতে, বিনা জামানতে বিনা সুদে ঋণ দিয়ে, ট্রেনিং দিয়ে তার জন্য নিজেরা কাজ করে খেতে পারে, সেই ব্যবস্থাটা আমরা করে দিচ্ছি। সেইভাবে আমাদের কোনো কেউই বাদ যাবে না। যারা হরিজন ছিল, হরিজন মানে দলিত শ্রেণী, এই ঢাকা শহর আপনারা জানেন, আমি তাদেরকে কিন্তু ফ্ল্যাট বানিয়ে সেখানে আমরা ফ্ল্যাটে তাদের থাকার ব্যবস্থা করে দিয়েছি। বস্তিবাসী যারা, তাদের জন্য ফ্ল্যাট করে দিচ্ছি। এখন ইতিমধ্যে তিনশো পরিবারকে তুলে দিয়েছে এবং পর্যায়ক্রমে সবাই থাকবে। বস্তিতে যে ভাড়া দিয়ে থাকে সেইভাবেই ভাড়া দিয়ে থাকবে, কিন্তু তারা ফ্ল্যাটে থাকবে। খালি বড় লোকরা থাকবে তা না, তারা আমার গরিবরা যারা তারাও থাকবে। সেই ব্যবস্থাটা আমি করে দিচ্ছি, গ্রামে তো করে দিচ্ছি। সেভাবেই আমি চাই আমাদের চা শ্রমিকদের জন্য সে আবাসন সুবিধা থেকে শুরু করে সব ধরনের সুযোগ যাতে তারা পায় সেই ব্যবস্থাটা আপনারা করবেন। আর আমাদের যেটা জাতীয়ভাবে আমরা যেটা করি সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায়ও আমরা এদের অনেকেই সেই সুযোগটা পাবে। তাছাড়া আমরা তখন একটা আপনারা জানেন যে সার্বজনীন পেনশন স্কিম করে দিয়েছি। এই পেনশন স্কিমে যারা যুক্ত হবে একটা পর্যায়ে যে তারা কিন্তু অনেক টাকা পাবেন। যে যেভাবে এখানে টাকা রাখবেন সে সেইভাবে পরবর্তীতে যখন কোনো কাজ করতে পারবে না তখন সেই পেনশন স্কিম থেকে কিন্তু আপনারা নিজেরা টাকা তুলে নিজেদের জীবন জীবিকা চালাতে পারবেন। কাজে সেদিকেও আমরা দৃষ্টি দিচ্ছি যে সার্বজনীন পেনশন স্কিমে সব যুক্ত হয়ে গেলে পরে তখন আর ভবিষ্যৎ নিয়ে কারো দুশ্চিন্তা থাকবে না। শুধু ওই নির্বা আমরা সামাজিক ভাতা দিয়ে চালাতে চাই না, এটা একটা নিজস্ব একটা আয়ের ব্যবস্থা যাতে হয় সে তার জন্যই এই সার্বজনীন পেনশন স্কিমটা আমরা করে দিয়েছি। যাক, আমি আর সময় না নিয়ে এটুকু বলবো যে চা শিল্পে বাংলাদেশের মানে অগ্রযাত্রায় বাংলাদেশ চা বোর্ড এবং এর অংশীজন হিসেবে চা বাগানের মালিক, ক্ষুদ্রায়তন চা বাগান মালিক, শ্রমিক, চা উৎপাদনকারী, চা প্যাকেজিং, বিপণন কোম্পানি, চা শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান তাদের নিজ নিজ কর্মকাণ্ডের মাধ্যমে জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে যাচ্ছেন। সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং চা শিল্পের অগ্রযাত্রাকে আরও বেগবান ও অনুপ্রাণিত করার লক্ষ্যে চা শিল্পের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য যারা আজকে জাতীয় পুরস্কার পেয়েছেন তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। এরকম পুরস্কার যেন প্রতি বছর পান সেই চেষ্টা অব্যাহত রাখবেন, সেটাই আমি আপনাদেরকে অনুরোধ করব। আর সেই সাথে আমি চা শিল্পের প্রসার, চা শিল্পে স্মার্ট কমার্স বাস্তবায়ন ও রপ্তানিমুখী চা উৎপাদন বৃদ্ধিতে বাণিজ্য মন্ত্রণালয়, চা বোর্ড, চা উৎপাদনকারী ও বিপণনকারী সহ সকলকে আন্তরিকভাবে কাজ করবার আহ্বান জানাচ্ছি। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং চা শিল্পের সমৃদ্ধি কামনা করি এবং চা মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আমি সত্যি খুব আনন্দিত, কারণ চা আসলে আমার খুব প্রিয়। আমি সবসময় চা খেতে থাকি আজই, সেই জন্যই। আর আমার বাবা যেহেতু ওই বোর্ডে ছিলেন, কাজে এখানে আমার একটা আলাদা আন্তরিকতা আছে, আপনারা জানেন। আর বিশেষ করে সেটা কেন জানেন? আপনাদের শ্রমিকদের জন্য। এরা কিন্তু কখনো অন্য জায়গায় ভোট দেয় না, সবাই কিন্তু নৌকায় ভোট দেয়। তাকে যে যত পারুক, অনেক চেষ্টা করা হয়েছে, তাদেরকে কেউ কোনোদিন সরাতে পারেনি। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, যে যে সাধারণ মানুষগুলি, তাদের ভালোবাসা, তাদের আন্তরিকতা এবং তারা আমাদের দেশের জন্য কত অবদান রেখে যাচ্ছে। কিন্তু আমাদের শ্রমিক ভাই বোনরা যারা এখানে উপস্থিত এবং যারা উপস্থিত নাই, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা পৌঁছে দেব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আন্তরিক ধন্যবাদ ও সশ্রদ্ধ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপিকে তার দূরদর্শী ও উদ্দীপনামূলক ভাষণ প্রদান ও চা মেলা দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য। তার এই দিক নির্দেশনা চা শিল্পকে আরো বেগবান করবে মর্মে আমরা বিশ্বাস করি।
সম্মানিত সুধী, এবারে আজকের অনুষ্ঠানের সভাপতি ও বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী এবং বাংলাদেশ চা বোর্ডের চেয়ারম্যান মহোদয়কে অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপিকে সাথে নিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনার্থে নির্মিত বঙ্গবন্ধু কর্নার ও চা মেলা পরিদর্শনের জন্য বিনীত অনুরোধ করছি।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনার সানুগ্রহ উপস্থিতি আমাদের অনুপ্রাণিত করেছে, আমরা কৃতজ্ঞ। সুধী, পরিশেষে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে মাননীয় প্রধান অতিথির সানুগ্রহ অনুমতিক্রমে জাতীয় চা দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের প্রথম পর্বের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। জয়।
জয়।